এক দফা এক দাবিতে আবারও উত্তাল ঢাকার রাজপথ। রাজপথে শক্ত অবস্থান নিয়েছে আওয়ামী লীগ। বিস্তারিত জানতে সাথেই থাকুন। এবার এক দফা এক দাবি ডক্টর ইউনুসের পদত্যাগ স্লোগান দিয়ে রাজপথ ঘেরাও করে বিক্ষোভ মিছিল করছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, জাতীয় পার্টি এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ সাধারণ জনগণ। স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছে রাজপথ। সময় যতই যাচ্ছে ততই যেন এই মিছিলের ঘনত্ব বাড়ছে এবং জনসমুদ্রে পরিণত হতে শুরু করেছে এই বিক্ষোভ মিছিল। ইতিমধ্যে প্রতীয়মান হয়েছে ইসকন সংগঠন নিষিদ্ধের ইস্যুতে আন্তর্জাতিক চাপ সামাল দিতে পারছেন না ডক্টর Younus এবং তার সমন্বয়ক বাহিনীরা। আশঙ্কা করা হচ্ছে যে কোনো মুহূর্তে পালাতে পারেন এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টা এবং সমন্বয়করা। এই মিছিলে অংশ নেওয়া জনগণ বলেন, এই কাঠের পুতুল মার্কা অবৈধ জুলুমবাজ সরকার আমরা আর চাই না। এই সরকার গরিবের পেটে লাথি মেরেছে, গরিবদের এখন অনাহারে দিন কাটাতে হচ্ছে। এই সরকার শুধু কি কি বাতিল করা যায় সেটা নিয়ে পড়ে আছে। দেশের মানুষ কোন অবস্থায় দিন কাটাচ্ছে সেটা যেন তার জানার কোনো প্রয়োজন নেই। বিক্ষোভকারীদের দাবি, আমাদের আগের সরকারই ভালো ছিল, শেখ হাসিনাকে সসম্মানের সাথে দেশে ফিরিয়ে এনে তাকে ক্ষমতা বুঝিয়ে দিতে হবে, অন্যথায় আমরা রাজপথ ছাড়ব না। তারা আরও বলেন, এখন সবার একটাই চাওয়া, অবিলম্বে এই অবৈধ উপদেষ্টাদের পদত্যাগ। আর তারা যদি স্বইচ্ছায় পদত্যাগ না করে তবে আমরা জোর করে পদত্যাগ করিয়ে দেশ ছাড়া করব ইনশাআল্লাহ। তাই আমাদের সবার দফা এক দাবি এক, এই অবৈধ সরকারের পদত্যাগ। সম্মানিত ভিউয়ার্স, দেশের এই বিরাজমান পরিস্থিতিতে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন কমেন্ট বক্সে।